প্রতিটা দিন যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়া যায় আমার এই চ্যানেলে। আমার এই চ্যানেলে আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মণিপুরের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো ইম্ফল ছিল মণিপুরের রাজধানীর নাম। উত্তরটি হলো ইম্ফল। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্য কোনটি? উত্তরটি হলো রাজস্থান ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্য। নেক্সট প্রশ্ন, ভারতের অধিকাংশ কৃষক কি? উত্তরটি হলো প্রান্তিক চাষিকে বলা হয় ভারতের অধিকাংশ কৃষক। উত্তরটি হলো প্রান্তিক চাষিকে বলা হয়। নেক্সট প্রশ্ন, আগুনের দ্বীপ কাকে বলা হয়? উত্তরটি হলো আইসল্যান্ডকে আগুনের দ্বীপ বলা হয়ে থাকে। উত্তরটি হলো আইসল্যান্ডকে আগুনের দ্বীপ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বক্খানন্দ নামে কে পরিচিত ছিল? উত্তরটি হলো কেশবচন্দ্র সেন বক্খানন্দ নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? উত্তরটি হলো বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয়। উত্তরটি হলো বিক্রম সারাভাইকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটিকে গ্রেট সার্কেল বলা হয়? উত্তরটি হলো নিরক্ষরেখাকে গ্রেট সার্কেল বলা হয়ে থাকে। উত্তরটি হলো নিরক্ষরেখাকে। নেক্সট প্রশ্ন, ভারতের রোম কাকে বলা হয়? উত্তরটি হলো দিল্লিকে ভারতের রোম বলা হয়ে থাকে। উত্তরটি হলো দিল্লিকে ভারতের রোম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সঞ্জীবনী পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম কী ছিল? উত্তরটি হলো কৃষ্ণকুমার মিত্র ছিল সঞ্জীবনী পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।